নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই সাজুগুজু করে সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজ কি ছিল? আজ ছিল আমাদের বাড়ির পাশে একটি কাকিমাদের বাড়িতে অষ্টম প্রহর অধিবাস, তার মানে অষ্টম প্রহরের প্রথম দিন।
আজ ছিল
আমাদের এখানে আবার অষ্টম প্রহরের প্রথম দিন মানে ওই অধিবাসের দিন সবাই মিলে এইরকম বাজনার আয়োজন করা হয়, তারপরে সবাই মিলে পাড়ায় পাড়ায় ঘুরি আমরা। তো আপনারা সেই ভিডিওটি দেখতে থাকুন আমরা কতটা আনন্দ করেছি। আশা করি ভিডিওটি আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে আমরা কতটা আনন্দ করেছি। তো দেখুন এখানে সন্ধ্যা হয়ে গেছে, তাও আমরা নাচ থামাচ্ছি না। তো এত পরিমাণে আনন্দ করেছি তো কি বলবো। তো আচ্ছা বন্ধুরা, আজকের মতো টাটা। ভিডিওটি এখানেই আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।